নতুন আরও একটা গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে বৃষ্টিপাতের কিছুটা সংকেত মিলছে, আমরা কোন কোন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আমরা দেখাবো। রাতের দিকে আর কি কোনো বৃষ্টিপাত বাড়ার আশঙ্কা রয়েছে আমরা সমস্ত ডিটেলসে ইনফরমেশন দেব এই ভিডিওর মাধ্যমে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কিন্তু মেঘ উঠেছে, বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গেও বেশ কিছু জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন কোন কোন জায়গায় কতটা বৃষ্টিপাত আশঙ্কা রয়েছে আমরা একটু দেখাচ্ছি। দেখুন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বরিশাল, খুলনা, পিরোজপুর, এইগুলোতে কুমিল্লা, কিছুটা ময়মনসিংহ, সিলেট, শিলচর, ত্রিপুরা, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। যদি উত্তরবঙ্গের দিকটা আমরা একটু দেখাই, দেখুন বন্ধুরা এখানটায় কিন্তু কিছুটা পরিবর্তন, কোচবিহারে হালকা বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাত হতে পারে, শিলিগুড়ি, তারপরে গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, এই জায়গাগুলোর আশেপাশে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত এবং ছড়িয়ে ছিটিয়ে উত্তরবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকার সম্ভাবনা থাকছে। তো এবারে বেশ কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতিটা আমরা দেখাবো যে পরিস্থিতিটা কেমন বা কি পরিস্থিতি হতে চলেছে। তো আমরা সেই সংকেতগুলো দিব আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো আমরা সরাসরি একটু বজ্রবিদ্যুৎটাকে ওপেন করব। ওপেন করে দেওয়ার পর দেখুন কি পরিস্থিতি হচ্ছে। আমরা এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ থেকে যদি দেখাই তাহলে কিন্তু অনেক জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকতে পারে। তো দেখুন সমস্ত জায়গা জুড়ে যে বৃষ্টিপাত হবে এরকম কিন্তু সিচুয়েশন এই মুহূর্তে কিন্তু নেই, ঠিক আছে। দেখুন একটা জায়গা একটা যে এরিয়া রয়েছে সেই এরিয়ার দুই একটা স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বেশিরভাগ জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে না, ঠিক আছে। মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে উত্তর দক্ষিণ বাংলা এবং বাংলাদেশ, এই জায়গাগুলোর উপরেই কিন্তু বৃষ্টিপাত থাকছে আজকে পঁচিশে আগস্ট রবিবার। তো তারপরে দেখুন আমরা দেখতে পাচ্ছি রাতের দিকেও খানিকটা মেঘ আছে, ঠিক আছে, মেঘ মানে সঞ্চার হতে পারে এবং বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে। বাঁকুড়া দেখুন এবার একটা এইখানে তথ্য দেই, এইখানে একটা সিস্টেম দেখুন, কোথাও যদি একবার বৃষ্টিপাত হয় সেই ক্ষেত্রে দ্বিতীয়বার কিন্তু বৃষ্টিপাতের সংকেত অনেকটা কমে যায়। কেননা দেখুন বৃষ্টিপাত হলে সেই ক্ষেত্রে সেই যে জায়গার পরিস্থিতি সেটা কিন্তু অনেকটাই নর্মাল পজিশানে চলে আসে, সেই ক্ষেত্রে কিন্তু মেঘ জমতে অসুবিধা হয়, স্থানীয় মেঘ, সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতটা প্রযোজ্য হয় না। তো আমরা যেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি উইন্ডি ডট কম থেকে উইন্ডির যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি সেই ক্ষেত্রে রাতের দিকে কিন্তু বেশ খানিকটা মেঘ জমতে পারে। বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, তো এখানে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কৃষ্ণনগর, এখানে কিন্তু চন্দননগর, এখানে শান্তিপুর, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, হ্যাঁ এখানে কিন্তু কিছুটা ত্রিপুরা, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, কিছুটা রাজশাহী বিভাগ পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা এবং উত্তরেও কিন্তু বিক্ষিপ্ত মেঘ জমতে পারে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো তারপরে বন্ধুরা আমরা কিন্তু যত এগিয়ে নিয়ে যাচ্ছি, আজ কিন্তু রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে বন্ধুরা। আজ রাতে কিন্তু বৃষ্টিপাত বাড়তে পারে, এরকমই কিন্তু সংকেত আমরা এই মুহূর্তে ওয়েন্ডি ডট কমের যে লাইভ স্ক্রিন রয়েছে সেই লাইভ স্ক্রিনের থেকে আমরা আপনাদেরকে দেখাতে পাচ্ছি। যশোরের দিকে ভালো বৃষ্টিপাতের আশঙ্কা, সাতক্ষীরা, খুলনা, লোহাগড়, মাদারীপুর, ফরিদপুর, শান্তিপুর, এপাশে বর্ধমান, চন্দননগর, দুর্গাপুর, বাঁকুড়া, কিছুটা পুরুলিয়া, ধানবাদ, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খড়গপুর, কিছুটা ঝাড়গ্রাম, কোলাঘাট, তমলুক, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, বন্ধুরা ত্রিপুরা পর্যন্ত চট্টগ্রাম, মহেশখালী, হলদিবাড়ি, গোসাবা এই সংক্রান্ত জায়গার উপরে বন্ধুরা আমরা যত আগে রাতের দিকে এগিয়ে যাচ্ছি আমরা কিন্তু বৃষ্টির স্প্রেড, বৃষ্টির ইন্টেন্সিটিকে লক্ষ্য করতে পারছি। তবে বন্ধুরা আমরা কিন্তু এখানে আবারও তথ্যটা বলছি, বৃষ্টিপাত কিন্তু দেখুন সেই ক্ষেত্রে যেখানে বৃষ্টিপাত হবে ধরুন দু পশলা বা তিন পশলা বৃষ্টিপাত হলো, তারপরে কিন্তু হয়তো থেমে যাবার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে তো দেখুন এই মুহূর্তে আমরা আপডেটগুলো যে দেখতে পাচ্ছি, বৃষ্টিপাত রাতের দিকে কিন্তু আসছে এবং বৃষ্টিপাত কিন্তু হতে চলেছে। দেখুন একটার সময় অর্থাৎ ছাব্বিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুটা পরিবর্তন হয়ে গেল এই মুহূর্তে আবহাওয়ার আপডেটে। ধানবাদ, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, বর্ধমান, এখানে কিন্তু যশোর, লোহাগড়, ফরিদপুর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, এখানে শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, এখানে বরিশাল, কিছুটা পশ্চিমাঞ্চল, আরামবাগ, কোলাঘাট, তমলুক, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। তারপরে বন্ধুরা এগিয়ে দিচ্ছি, বন্ধুরা রীতিমতন পরিবর্তন হয়েছে, রীতিমতন পরিবর্তন হয়ে গেল আবহাওয়াতে। এই মুহূর্তে দেখা যাচ্ছে মহেশখালীর উপরে কিন্তু বৃষ্টি, ত্রিপুরাতে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, বরিশালে থাকছে, কলাপাড়াতে থাকছে, হলদিবাড়িতে থাকছে, এখানে কিন্তু খড়গপুর, মেহেরপুর, এখানে রাজশাহী বিভাগ, বিভিন্ন জায়গার উপরে বন্ধুরা ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। পঁচিশে আগস্ট সন্ধ্যে থেকে ছাব্বিশে আগস্ট কিন্তু সকালের মধ্যেই বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। আমরা কিন্তু যত এগোচ্ছি দেখুন আগামী কাল পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ একদম কিন্তু ঘূর্ণাবর্তের প্রভাবে প্রচণ্ড বৃষ্টির আশঙ্কা থাকছে চট্টগ্রাম, কলাপাড়া, বরিশাল, কুমিল্লা, ঢাকা, কলকাতা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সংক্রান্ত ডায়মন্ড হারবার, কুলপি, ক্যানিং, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া। বন্ধুরা ভালো পরিমাণে বৃষ্টিপাত থাকছে। আমরা এবারে সাতাশ তারিখের আবহাওয়ার আপডেটে চলে যাব। সাতাশ তারিখের পরিস্থিতি এবারে আমরা সাতাশ তারিখের আবহাওয়ার আপডেটটা আপনাদের কাছে সরাসরি দেখাচ্ছি। সাতাশ তারিখ আবহাওয়াটা কেমন থাকতে পারে বন্ধুরা দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখ কিন্তু রীতিমতন বৃষ্টিপাত থাকছে, সাতাশ তারিখও কিন্তু বৃষ্টিপাত থাকছে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ। উত্তরবঙ্গে দেখুন, উত্তরবঙ্গে মূলত ব্যাপার বঙ্গোপসাগর থেকে সাউথ ইস্টার্লি হাওয়া কিন্তু প্রবেশ করছে উত্তরবঙ্গের দিকে এবং ইস্টার্লি বায়ু প্রবেশ করছে কলকাতা, কিছুটা পশ্চিমাঞ্চলের দিকে কিন্তু সাউথ ইস্টার্লি হাওয়া কিন্তু প্রবেশ করছে, অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকের বায়ু কিন্তু সঞ্চারিত হচ্ছে কলকাতা, দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে এবং উত্তরবঙ্গ রংপুর বলুন, মালদা বলুন, রাজশাহী বিভাগ বলুন, দার্জিলিং বলুন, কালিম্পং বলুন, হ্যাঁ এই জলপাইগুড়ি বলুন, ঠাকুরগাঁও বলুন, এই সংক্রান্ত জায়গার উপর দিয়ে কিন্তু দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে। সেই কারণে কিন্তু মেঘ জমবে এবং মেঘ থেকে কিন্তু বৃষ্টিপাত হবে, ঠিক আছে। এবং আমরা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত পাবো। তো তারপরে আমরা এগিয়ে দেবো সাতাশ তারিখ। সাতাশ তারিখ বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, তারপরে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাত থাকছে। তারপরে আমরা আঠাশ তারিখের দিকে এগিয়ে যাব। আঠাশ তারিখের কি পরিবর্তন বন্ধুরা, আঠাশ তারিখও দেখতে পাচ্ছি নতুন করে কিন্তু বৃষ্টিপাতের সূচনা আসছে। দেখুন আবারও সেই ভারী বৃষ্টিপাত হতে পারে। কোথায় ভারী বৃষ্টিটা প্রথম নম্বর হবে আমরা একটু দেখাচ্ছি, পরিবর্তন হতে পারে, আমরা কিন্তু এই আবহাওয়ার আপডেটে বলে রাখলাম। তো সেই ক্ষেত্রে গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, এখানে কিন্তু প্রায় রয়েছে কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, বারুইপুর, কোলাঘাট, এখানে খড়গপুর, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, সাউথ নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, এইবারে হালকা থেকে হালকা মাঝারি বরিশাল, খুলনা, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকছে। একটু ছিটকা বিটকা করে কিন্তু উত্তরবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টিপাত কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি রীতিমতন কিন্তু পরিবর্তন হচ্ছে। আঠাশ তারিখ অবধি কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আমরা কিন্তু উনত্রিশ তারিখ অবধি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। উনত্রিশ তারিখও দেখতে পাচ্ছি বন্ধুরা বৃষ্টিপাত। বন্ধুরা আমরা যদি এই মুহূর্তে দেখাই কিন্তু রীতিমতনই বৃষ্টিপাত থাকছে। দেখুন বন্ধুরা উনত্রিশ তারিখ গয়া, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, রাঁচি, জামশেদপুর, এখানে কিন্তু জামশেদপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর, এখানে খড়গপুর, ঝাড়গ্রাম, কেশপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, মুর্শিদাবাদ, প্রায় উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি কিন্তু লক্ষ্য করা যাবে। তো মোটামুটি আমরা উনত্রিশ তারিখ অবধি আবহাওয়ার পরিস্থিতিটা আপনাদেরকে দেখালাম। তো এবারে বন্ধুরা আমরা একটু দুপুরকালীন যে টেম্পারেচারের পরিস্থিতিটা চলছে আপনাদেরকে একটু দেখিয়ে রাখবো। দেখুন, এই মুহূর্তে যদি টেম্পারেচারের পরিস্থিতি বলি, সেই অর্থে মানে আর্দ্রতাজনিত অস্বস্তি যেটা, সেটা কিন্তু খুব একটা যে জোরালোপূর্বক বলা চলবে সেরকম নেই। তবে উত্তরবঙ্গের দিকটা কিন্তু হালকা পরিমাণে কিন্তু একটু অস্বস্তিকর ব্যাপার, রংপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটু থাকতে পারে। তারপরে বন্ধুরা একটু কুচবিহারের দিকে থাকতে পারে। এই সংক্রান্ত জায়গা খুব একটা দেখুন মার্জিনালি খুব কিন্তু বাড়া কমার নেই, মোটামুটি কিন্তু হিট ওয়েভ কন্ডিশন কোথাও নেই। আমরা এখানের পূর্বাভাসটা দেখলাম টেম্পারেচারের। এবারে আমরা বন্ধুরা দশ দিনের কি গ্রাফে পরিবর্তন হয়েছে আমরা একটু দেখব। তো আমরা সরাসরি একটু দশ দিনের পরিস্থিতিতে চলে যাব। বন্ধুরা, এই মুহূর্তে দেখা যাচ্ছে দশ দিনের ভেতরে একটা আমূল পরিবর্তন হচ্ছে, বৃষ্টিপাত হতে পারে। দুর্গাপুর, দেওঘর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, খড়গপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, খুলনা, বরিশাল, কলাপাড়া, ত্রিপুরা, মিজোরাম, মহেশখালী, চট্টগ্রাম, সিটুই, সেন্ট মার্টিন, এখানে কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, মুর্শিদাবাদ, কালাই, কেশবপুর, সিলেট, শিলচর, ময়মনসিংহ, তারপরে বন্ধুরা রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, তারপরে বন্ধুরা রয়েছে কুচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কিশোরগঞ্জ, তারপরে রয়েছে বন্ধুরা ঠাকুরগাঁও। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা দেখতে পেলাম যে একটা বৃষ্টিপাত দশ দিনের ভেতরে কিন্তু বিভিন্ন জায়গায় হালকা থেকে হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস জারি হতে পারে। তো বন্ধুরা আমরা মোটামুটি আপনাদেরকে সমস্ত আপডেট দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.